আর মাঝে মাঝে আমার এমন হয়, মানে রাত্রে আমি হাঁটি তো আবার এক দেড় ঘন্টা হাঁটতে পারি না, বেশি জোরে হাঁটলে অনেক মন যেন কামড়ায় ধরে। হ্যাঁ, এই যে আমি এইটা একটা কিনছি, এরাও বলছিল যে খুব ভালো কাজ করবে, কিন্তু প্রথম দুই তিন দিন করছে, এরপর আর করে নাই।
যে ইসের জন্য, হাতের জন্য।
মানে এই টাইপের যা সব ট্রাই
আলহামদুলিল্লাহ, আমাদের এই লেগ ম্যাসাজারটি আমাদের সম্মানিত কাস্টমাররা খুবই পছন্দ করতেছে এবং ব্যবহার করার পরে তাদের ভালো লাগাটা আমাদের সাথে শেয়ার করতে।
আমি ভাবছিলাম যে নিচে বিক্রি হয় না, ওদের ওখান থেকে কিনবো। ওদের দেখেছি আমরা চেয়ারগুলো জায়গা নেয় অনেক, দামও অনেক,
জি, জি।
জি, জি, জি।
মিনিমামটাই মনে হয় দুই আড়াই লাখ টাকা দাম।
রাইট, রাইট।
জি, ওটার এটা কেন মনে হয়েছে যে এটা আপনার ই ই করবে আরকি?
মানে ম্যাচ লাগবে এটা।
আমার এটা দেখে মনে হয়েছে যে প্রেশারের মেশিনটা যেরকম চাপটা দেয়
জি।
হুম, হুম।
ওরকম একটা চাপ পাবো, কারণ প্রেশার মেশিন তো সামান্য কয়েক সেকেন্ডের
আচ্ছা। হ্যাঁ,
জি, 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 জি।
জন্য, বাট এটা যেহেতু বলছেন পনেরো মিনিট ধরে দেবে, so it will works, just ওইটার থেকে আমি এটা নেওয়া।
হ্যাঁ, হ্যাঁ, রাইট। G, G.
বুঝতে পারছি স্যার। এখন কি সেটার একটু কি ফিলটা পাচ্ছেন?
হ্যাঁ, সেটা সেই ফিলটাই আমি পাচ্ছি। হ্যাঁ,
জি।
আসলে আ মেসেজের আপনার আসলে
রিল্যাক্স লাগতেছে। হ্যাঁ, আর মাঝে মাঝে আমার এমন হয়, মানে রাত্রে আমি হাঁটি তো আবার এক দেড় ঘন্টা হাঁটতে পারি না, বেশি জোরে হাঁটলে অনেক মন যেন কামড়ায় ধরে।
জি, জি।
হ্যাঁ, হ্যাঁ, পা ওই যে স্টাক হয়ে যায় যে মাংসটা।
হ্যাঁ, স্টাক হয়ে যায়।
জি, জি।
পরে অন্যকে বলি তোমরা ভাই একটু জোরে হাঁটো, আমি একটু স্লো যাই। হ্যাঁ, এই যে আমি এইটা একটা কিনছি, এরাও বলছিল যে খুব ভালো কাজ করবে, কিন্তু প্রথম দুই তিন দিন করছে, এরপর আর করে নাই।
জি, ইসের জন্য, হাতের জন্য।
মানে এই টাইপের যা সব ট্রাই করতেছে।
ট্রাই করছেন, আচ্ছা, আচ্ছা। করবে এটাও।
ওইটা দেওয়ার পরে হয়েছে কাজ, বাট এতটা হয় নাই।
আচ্ছা।
আমাদের এই ম্যাসাজারটি অর্ডার করতে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন, যেখানে আমাদের প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে। আপনি জাস্ট চেক করবেন, দেন আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে কনফার্ম করবে এবং আপনার গন্তব্যস্থলে পাঠিয়ে দিবে।